মাঝে মধ্যে যখন আমার কাজ থাকে না, তখন নানান খালি শয়তানি বুদ্ধি মাথায় শুধু ঘুরপাক খায়। আর সেই শয়তানি বুদ্ধির কারণে জামাইকে এত রাতে ভিজালাম। আর এই ভিডিও করার পিছনে অনেক কাহিনী আছে, ভিডিওর সাথেই থাকেন, জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ওনারা যাচ্ছে বাহিরে, মূলত আমি ওনাদের বাহিরে বের করে দিচ্ছি। আর প্রতিদিন মানে বলে যে, আমি বলি বাহিরে যাব, বাহিরে যাব, আজকে আমি বাহিরে যাচ্ছি না। ওনাদের বলতেছে আপনারা বাহিরে যান, একটু বেরিয়ে আসেন। বলতেছে, ওর বাবা বলতেছে প্রতিদিন তুমি যাও, আজকে বলতেছো যাবা না কেন? বলো চলো যাই, তুমি যাই, বারবার এটাই বলতেছিল আর যেতে যাচ্ছিল না। যে বলতেছিল রেডি হও, আমরা দাঁড়ায় বলতেছি আমি আজকে যাবোই না, আমার ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে। এইগুলো অনেক বাহানা করার পর তারপর ওর বাবাকে বললাম যে চলে যান। পরে আবার দেখি আসতেছে, তো উনি মোবাইল রেখে গেল, পরে মোবাইলটা আবার দিয়ে দিলাম। পরে ওনাদের দুজনকে যে বিদায় করে দিলাম। এখন আমার যত রকমের শয়তানি বুদ্ধি এখন আমি সব কাজে লাগাবো। এই যে এইটা আমি ফেসবুকে ঢুকলেই শুধু দেখি যে বোতল দিয়ে বৃষ্টি দিচ্ছে। আহ, ছোটবেলার কথা মনে হয়। এটা কিন্তু আমি ছোটবেলায় করতাম, কিন্তু সেইটা এখন আমার মাথায় ঢুকছে যে এটা আমার করতেই হবে। আর এই যে আমি সুই দিয়ে গরম করে তারপর ফুটাইয়ে নিলাম বোতলটা। আর এই যে এখন ওনারা চলে আসছে অলরেডি, মানে বেরিয়ে এসে রাত হয়ে গেছে অলরেডি, অনেকটা বেজে গেছে, 7টা বেজে গেছে। পরে আমি বললাম এত লেট হয়ে যাচ্ছে। এদিকে আমার সব কাজ শেষ, আমি একটু বাথরুমে গিয়ে দেখলাম যে পানি বের হয়নি কি, আসলে অনেক সুন্দর হয়েছিল। নিজে নিজে একটু বৃষ্টি করলাম, পরে ওনারা চলে আসছে। এখন আমি ভাবতেছি কিভাবে বলবো যে চলেন, যেহেতু আমার বরটা একদমই আনরোমান্টিক, ক্যামেরার সামনে আসতে চায় না, মানে আমার কারণেই আমার মানে ভুলবশত এসে পড়ে। তো ওই যে এসে হাঁপিয়ে গেছে, গরম ধরেছে, আর আমি কিভাবে বলবো সেটাই বুঝতে পারতেছি না। এখন মামাকে বলছে, মামা তুমি বৃষ্টিতে ভিজবা? বলে যে জি। চলে চলো যাই একটু আমরা ছাদে বৃষ্টিতে ভিজি। ওকে বলতেছি যে ও জানি ওর বাবাকে নিয়ে নেয়। তো উনি এলো বলতেছে চলেন তাহলে মাম্মা, বাবা চলো, বাবা চলো, প্লিজ চলো। পরে মানে অলরেডি মানে 2 ঘন্টা হয়ে গেছে তাকে বোঝানো, তাকে মানে পায়ে পর্যন্ত ধরি নাই, এরকম রিকোয়েস্ট করতেছি, বলছে আমি একদমই যাব না, এত রাতে তো একদমই নামিয়ে ছাদে নিয়ে। পরে জোরাজোরি করে এই যে আমরা ছাদে চলে আসছি, ছাদে মানে ট্যাঙ্কিতে মানে পানিও নেই, সেই রকম অবস্থা। পরে এই যে দুজনকে অনেক জোরাজোরি করে আমার বলতেছি এটা আমার খুব ইচ্ছে করতেছে, একটু করেন না। পরে আমি একটু একটু ভিডিও, বলে যে তাহলে ভিডিও করতে পারবা না। তারপর আমি একটু ভিডিও করলাম, খুব রাগারাগি করছিল ভিডিওর কারণে। আমি বলছি যে এটা ছাড়বো না, কিন্তু আমি যে এতটা হাসছি ওনার ঘোরার কারণে, বোতল দিয়ে পানি পড়তেছে কি পড়তেছে না, আর দুজনে মানে খুব মজা করতেছে, আসতে চেয়েছিল না কিন্তু মজা দুজনে করতেছিল। আমিও মানে ভয়েস দিচ্ছি, তাও আমার খুব হাসি পাচ্ছে, এতটা হাসছি আমরা তিনজনে, কেউ বিশ্বাস করবেন না, খুব মজা পাচ্ছি ওর বাবার কাণ্ড দেখে। মানে আপনাদের ভাইয়া দেখেন কিভাবে পানি বের করতেছে আর বৃষ্টিতে ভিজতেছে। আমার মজা উনি একাই নিয়ে নিল, তারপর আমি একটু ভিজে তারপর তিনজনে চলে আসলাম। ওর বাবা বলতেছে মেয়ে যদি ঠান্ডা লাগে তোমার খবর আছে। আর এই যে অলরেডি জামা খুলে মানে আগে পানিটা মুছে দিচ্ছে, মানে মেয়ে তার জান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।